আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর মোট জনসংখ্যা 800 কোটির উপরে। বাংলাদেশের জনসংখ্যা প্রায় 18 কোটি। ভারত আর চীনের জনসংখ্যা 150 কোটির কাছাকাছি। এই তথ্যগুলো আমাদের প্রায় সবারই জানা। কিন্তু যদি বলি, বলুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মদিনার জনসংখ্যা কত ছিল? এর উত্তরটা আমাদের অধিকাংশেরই অজানা। হ্যাঁ, আজকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের মদিনার জনসংখ্যার তথ্য। তো চলুন শুরু করা যাক। মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা হিজরতের ঘটনা ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হিজরতের মধ্য দিয়ে তিনি 622 খ্রিস্টাব্দে মক্কা থেকে ইয়াসরিব শহরে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে নগরীটির নামকরণ করা হয় মদিনাতুন নবী বা নবীর শহর, আর এখন বলা হয় মদিনা মুনাওয়ারা বা আলোকিত শহর। মদিনার জনসংখ্যা এবং সেখানে মুসলিমদের সংখ্যা নিয়ে নানা ঐতিহাসিক তথ্য রয়েছে। 630 খ্রিস্টাব্দের দিকে, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সময়ে মক্কার জনসংখ্যা ছিল আনুমানিক 30,000। মক্কা তখন একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। জনসংখ্যার প্রধান অংশ ব্যবসায়ী, কারিগর এবং কুরাইশ গোত্রের লোকজন। মক্কার মোট এলাকা ছিল তখন 1200 কিলোমিটার। এক বর্গ কিলোমিটারে হাজার খানেক মানুষ বাস করতে পারত। কিন্তু মরুভূমি অঞ্চলে খাদ্য ও পানীয় কম প্রাপ্যতার কারণে এর সংখ্যা কম হওয়ায় যুক্তিসঙ্গত। মরু অঞ্চলে এক বর্গ কিলোমিটারে 100 জন মানুষ বাস করতে পারত। সেই হিসেবে অনুমান করে বলা যায় 630 খ্রিস্টাব্দে মক্কায় সম্ভবত 10 থেকে 50 হাজারের মাঝামাঝি জনসংখ্যার ঠাঁই ছিল। ঐতিহাসিকদের একাংশ মনে করেন তখন মদিনার জনসংখ্যা ছিল 50,000 থেকে 1 লাখের মধ্যে। ইবনে হিশামের মতে মদিনার জনসংখ্যা ছিল প্রায় 10,000। সিরা আন-নাবাবিয়া। আল ওয়াকিদি মনে করেন প্রায় 50,000। মাগাজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে সাদের মত হলো এ সংখ্যা 30,000-এর কম নয়। আল তাবাকাত আল কুবরা। উপরে তথ্যগুলো নিশ্চয়ই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সময়ের সঙ্গে সম্পৃক্ত করা যায়, কেননা মক্কা বিজয়ের সময় মুসলিম বাহিনী হিজরি 8 সালের 10 রমজান অর্থাৎ 630 খ্রিস্টাব্দে মক্কার উদ্দেশ্যে রওনা হয়। পথে বিভিন্ন মিত্রগোত্রের স্বেচ্ছাসেবক এবং দল মুসলমানদের সাথে যোগ দেয়। তাতে কাফেলার আকার প্রায় 10,000-এ পৌঁছায়। এ তথ্যে ইতিহাসবিদদের দ্বিমত কম। muhammad হামিদুল্লাহ অনুমান করেন 620 সালের আশেপাশে মদিনার বিভিন্ন শহরে প্রায় 10,000 মানুষ বাস করত। এই অনুমান অনেকটাই যুক্তিসঙ্গত, কারণ সে সময় মদিনা গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। Life and times of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃষ্ঠা 170। মানুষের বিন্যাস। মুহাজির। মক্কা থেকে মদিনায় মুসলমানদের প্রথম হিজরতের সময় আনুমানিক 80 জন পুরুষ এবং 35 জন নারী মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। আনুমানিক 35 জন শিশুকেও এর সঙ্গে যুক্ত করা যায়। বলা চলে মোট 150 জন মুহাজির বা অভিবাসী মদিনায় এসেছিলেন। সিরাত ইবনে হিশাম, পৃষ্ঠা 218।
আনসার। আনসারদের মধ্যে আউস ও খাজরাজ নামক দুইটি প্রধান উপজাতি ইসলামী দীক্ষা নেয়। এই দুই গোত্রে সব মিলিয়ে 2000-এর মতো যোদ্ধা ছিল বলে অনুমান করা হয়। আল তাবাকাত আল কুবরা, ইবনে সাদ, দ্বিতীয় খণ্ড, 69 পৃষ্ঠা। সে হিসেবে ধারণা করা যায় আউসের আনুমানিক 1100 পুরুষ, 1125 জন নারী এবং 1000 শিশু ছিল। খাজরাজের আনুমানিক 600 পুরুষ, 625 নারী এবং 550 শিশু ছিল। ইহুদি। মদিনায় ছিল ইহুদিদের প্রধান তিনটি গোত্র: কাইনুকা, বনু নজির, বনু কুরাইজা। ইহুদি গোত্রগুলোর যোদ্ধাদের সংখ্যা থেকে তাদের জনসংখ্যার অনুমান করা যেতে পারে। আমরা জানি কাইনুকার আনুমানিক 700 প্রাপ্তবয়স্ক পুরুষ ছিল, আর বনু কুরাইজার গোত্রে 600 থেকে 900 যোদ্ধা ছিল। সংখ্যাটা আমরা 800 ধরে নিতে পারি। সিরাত ইবনে ইসহাক, পৃষ্ঠা 363 এবং 464। সবচেয়ে ছোট ইহুদি গোত্র ছিল সম্ভবত কাইনুকা। এর একটি যুক্তি হতে পারে যে তারা বড় খাজরাজ গোত্রের সঙ্গে মিত্রতা রেখেছিল, অথচ বনু নজির এবং বনু কুরাইজার মিত্র ছোট আউস গোত্র। Muhammad at Medina, Montgomery Watt, পৃষ্ঠা 157 এবং 195। এ যুক্তির কারণ হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগে মদিনায় গৃহযুদ্ধের সময় কোনো পরিষ্কার বিজয়ী গোষ্ঠী ছিল না। যদিও কিছু সূত্র আউসের বিজয় নির্দেশ করে, মিত্রদের বিন্যাস উভয় পক্ষের মধ্যে একটি সুষম ভারসাম্য সৃষ্টি করেছিল। সবচেয়ে ছোট ইহুদি গোত্র ছিল সম্ভবত কাইনুকা। এর একটি যুক্তি হতে পারে যে তারা বড় খাজরাজ গোত্রের সঙ্গে মিত্রতা রেখেছিল, অথচ নাজির ও কুরাইজার মিত্র ছোট আউস গোত্র। Muhammad at Medina, Montgomery Watt, পৃষ্ঠা 157 ও 195। এ যুক্তির কারণ হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে মদিনায় গৃহযুদ্ধের সময় কোনো পরিষ্কার বিজয়ী গোষ্ঠী ছিল না। যদিও কিছু সূত্র আউসের বিজয় নির্দেশ করে। মিত্রদের বিন্যাস উভয় পক্ষের মধ্যে একটি সুষম ভারসাম্য সৃষ্টি করেছিল। এর সংখ্যাগুলো মাথায় রেখে এবং নারীদের ও শিশুদের জন্য অনুমানযুক্ত করে একটি জনসংখ্যার তালিকা হয় এরকম। কাইনুকার প্রায় 600 পুরুষ, 625 নারী এবং 50 শিশু। বনু নজিরের প্রায় 700 পুরুষ, 725 নারী এবং 750 শিশু। কুরাইজার প্রায় 700 পুরুষ, 825 নারী এবং 900 শিশু ছিল। মদিনার জনসংখ্যার পরিসংখ্যান ও বিশ্লেষণ। মুহাজির পুরুষ 80, নারী 35, শিশু 35, মোট 150, মোট জনসংখ্যার 1%। আনসার 1100 পুরুষ, 1125 জন নারী, 1000 শিশু, মোট 3225 জন, মোট জনসংখ্যার 28%।
আনসার 600 পুরুষ, 625 নারী, 550 শিশু, মোট 1775, মোট জনসংখ্যার 15%। ইহুদি 600 পুরুষ, 625 নারী, 650 শিশু, মোট 1875, মোট জনসংখ্যার 16%। বনু নাজির ইহুদি 2000 পুরুষ, ইহুদি কাইনুকা 600 পুরুষ, 625 নারী, 650 শিশু, মোট 1875, 16%। বনু নজির 700 পুরুষ, 725 নারী, 750 শিশু, মোট 2175, 19%। বনু কুরাইজা 700 পুরুষ, 825 নারী, 900 শিশু, মোট 2425 জন, মোট জনসংখ্যার 21%। সর্বমোট 3780 পুরুষ, 3960 নারী, 3885 শিশু, মোট জনসংখ্যা 11625। সূত্র the generalship of Muhammad, Russ Rogers, পৃষ্ঠা 53। এটি অবশ্যই একটি অনুমান নির্ভর সংখ্যা। এই পরিসংখ্যান হামিদুল্লাহের অনুমান এবং অন্যান্য দাবির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এতে দেখা যায় সে সময় ইহুদি জনসংখ্যা ছিল নগরের প্রায় অর্ধেক। এই পরিসংখ্যান মদিনার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম মাসগুলোতে কর্মতৎপরতার প্রভাব ও গতি বুঝতে সহায়তা করে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছেই শহরটাকে ভালোভাবে নিয়ন্ত্রণে রেখেছিলেন তেমন নয়, বরং মুসলমানদের সবচেয়ে প্রতিশ্রুতিবদ্ধ অংশটি ছিল মোট জনসংখ্যার একটি ছোট অংশ। প্রথম অবস্থায় নিবেদিত মুসলিমদের সংখ্যা মোট জনসংখ্যার 10%-এর বেশি ছিল না। 623 খ্রিস্টাব্দে বদরের যুদ্ধে অংশগ্রহণকারীদের সংখ্যা ছিল 313, এ থেকেও ধারণা করা যায়। অথচ আনসারদের সংখ্যা ছিল 231। সিরাত ইবনে ইসহাক, পৃষ্ঠা 336। সে সময় মদিনার মুসলমানদের সংখ্যা গণনা করা হয়েছিল মোট 1500 জন। এটি ছিল মোট আনুমানিক জনসংখ্যার প্রায় 13%। এই পরিসংখ্যান কখন নেওয়া হয়েছিল তার কোনো বিশদ বিবরণ দেওয়া হয়নি। কিন্তু হাদিসের বর্ণনাকারী জিজ্ঞেস করেছিলেন, আমরা কি কাফেরদের ভয় পাব যদিও আমরা 1500 জন? বুখারী শরীফ, হাদিস নম্বর 3060। মদিনার জনসংখ্যা বৃদ্ধি ও হ্রাসে বিভিন্ন মৌসুমী পরিবর্তন, ব্যবসায়ীদের আগমন ও প্রস্থান এবং হিজরতের প্রভাব ছিল উল্লেখযোগ্য। মুসলমানদের হিজরতের ফলে মদিনার জনসংখ্যা বৃদ্ধি পেয়েছিল, তবে কিছু লোক মদিনা ত্যাগ করায় জনসংখ্যা হ্রাসও পেয়েছিল। মদিনার সঠিক জনসংখ্যা নির্ধারণ করা কঠিন, কারণ ওই সময় জনসংখ্যা গণনার আধুনিক কোনো পদ্ধতি ছিল না। তবু নানা তথ্য থেকে আমরা একটি ধারণা পেতে পারি।